সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিও। সকলকে সরকার এগ্রো ফিশারির পক্ষ থেকে শুভেচ্ছা। আমার ঠিকানা যশোর জেলা মনিরামপুর থানা কপালিয়া গ্রাম। আট থেকে বারো ঘন্টার ভিতরে যে কোনো জায়গায় আমরা মাছের ডেলিভারি দিয়ে থাকি এই গাড়ির মাধ্যমে। আপনারা যারা মাছ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে নড়াইল কিছু মাছ ডেলিভারি হবে, গ্লাস কাপ ও রুই মাছ। আপনারা দেখুন এখানে গ্লাস কাপ মাছ মাপা হচ্ছে। এই গ্লাস কাপ মাছটি আসলে তিনটায় দুই কেজি। এই মাছ আসলে এখানে সাতশো আটশো কিছু এক কেজি সাইজের আপনার মাছও আছে এখানে, সাতশো আটশো গ্রাম মাছই বেশি। আপনারা যারা গ্লাস কাপ মাছটি চাষ করবেন অবশ্যই অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে ঘাস ঘাস ও জলজ উদ্ভিদ যে বিলে যেগুলো হয় নরম ঘাস এগুলো খায়, এগুলোর ব্যবস্থা রাখবেন। বর্তমানে কলার পাতা ও বিদেশি যে ঘাস লাগানো হয় এই ঘাস খাইয়ে কিন্তু এটা চাষ করা যায়। তা নাহলে কখনো এই গ্লাস কাপ কিন্তু খাদ্য খাইয়ে লাভ করা খুবই কিন্তু কষ্টকর। তাই আপনারা এই বিষয়টি বিবেচনা করে গ্লাস কাপ মাছ অতিরিক্ত ঘেরে মজুত করবেন। মজুত করে আপনারা এই গ্লাস কাপ মাছটি চাষ করবেন। আর আমরা মাছ যে কোনো চাষিকে দেওয়ার আগে অবশ্যই মাছটি আগে উকুনমুক্ত ও জীবাণুমুক্ত করে তারপরে কিন্তু যে কোনো চাষিদের দিয়ে থাকি। আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনারা কখনোই উকুনযুক্ত রোগমুক্ত মাছ আপনারা সবসময় পুকুরে মজুত করবেন। রোগযুক্ত মাছ কোনোভাবেই পুকুরে মজুত করা যাবে না, ঠিক আছে। এরপরে দেখুন রুই মাছ মাপা হচ্ছে। রুই মাছ আসলে খুবই একটু লাফায় বেশি, লাফিয়ে চলে যাচ্ছিলো, এটার জন্য আমি নিজেই লেবে গেলাম। দেখুন এই রুই মাছ দেখুন, এটা হলো তিনটায় এক কেজি। চাষিদের সাথে আমার কথা ছিল যে তিনটায় এক কেজি দিব, ঠিক আছে। তা আমি কথা রেখেছি। আসলে প্রায় দশ থেকে পনেরো মণ বা মাছ বাছাই করে তার চাষির যে ডিমান্ড, যে মাছ লাগবে সেই মাছটি তাকে দেওয়া হয়েছিল, ঠিক আছে। একটি মাছ চলে গেল, ঠিক আছে। এখন আর একটি মাছ দিয়ে দেওয়া হবে। ওই দেখুন একটি মাছ দিয়ে দেওয়া হলো। আসলে এখানে সাড়ে তিন কেজি করে মাছ মাপা হচ্ছে। এছাড়াও দেখুন যে সাইডে মাছ আছে সবসময় ওটা একটু ভারী করেই মাছ মেপে দেওয়া হচ্ছে, ওই সাইডে একটু নিচু করেই, ঠিক আছে। এখানে কখনোই মাছ কম পড়ে না, কারণ ওই সাইডে একটু সবসময় নিচু করেই দেওয়া হয়, ঠিক আছে। হয়তোবা আপনাকে যদি বিয়াল্লিশ কেজিতে এখানে মাছ মেপে দিতেছি, বিয়াল্লিশ কেজি অবশ্যই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কেজি আপনি মাছ পাবেন যদি আপনি এভাবে সরাসরি আমাদের কাছ থেকে কোনো ব্যাপারীর মাধ্যমে মাছ না নিয়ে সরাসরি পুকুর থেকে মাছ নেন। আপনারা দেখুন মাছ মাপতে মাপতে আমরা চলে আসলাম নোয়াপাড়া ব্রিজ। এই যে আপনারা বাতিগুলা দেখছেন, এই বাতিগুলো একসময় জ্বলতো শেখ হাসিনা থাকাকালীন। সেখানে চলে যাওয়ার পরে এই বাতিগুলো এখন আর রাতে জ্বলে না। এখন যদি রাতে জ্বলে, আশা করছি এখন রাতে জ্বলবে খুব দ্রুত, কারণ এই খুব রাতে খুব সুন্দর দেখা যায় এই বাতিগুলো জ্বললে, আপনাদের একদিন রাতে দেখাবো। আর বিকালবেলা এই ব্রিজের পরে আসলে খুবই মনটা খুবই ভালো হয়ে যায়। এই ব্রিজের উপরে উঠলে একটা ঠান্ডা বাতাস লাগে এই নদীতে, নদীর জন্য। দেখেন কত সুন্দর পরিবেশ, আর এখানে কত সুন্দর জাহাজ আসে। এই জাহাজে কিন্তু প্রচুর পরিমাণে বালি, পাথর, এছাড়াও সিমেন্ট, এছাড়াও রাসায়নিক সার প্রচুর পরিমাণে আসে। আসলে বলা যায় নোয়াপাড়া একটা বাণিজ্যিক শহর বলা যায়, ঠিক আছে। আমরা এখন নোয়া আপনারা নোয়াপাড়া ব্রিজ পার হয়ে একটা ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওটা দিয়ে চলে যাব। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধান লাগানো হয়েছে। এই ধানের আগে এই সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে সরিষা লাগানো ছিল। তখন আরও সুন্দর দেখা, আসলে দেখার মতো পরিবেশ ছিল তখন শীতের সময়। আমি শীতের সময় এখানে এসেছিলাম, এটার জন্য আসলে আমি ভিতর দিয়ে আসছি। আসলে এই জমিগুলো দেখছেন, এই জমিগুলো কিন্তু তিন ফসলে ধান হয় এখানে, ঠিক আছে। এখন ধান হয়েছে, এরপরে পাট হবে, ঠিক আছে। পাটের পরে আবার দেখা গেল ধান লাগিয়ে আবার আপনার সরিষা লাগানো হবে, ঠিক আছে। এখানে তিন চার এক জমিতে তিন চার আপনার ফসল এখানে চাষ হয়। এই জন্য বলা হয় বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, ঠিক আছে। আমরা আসলে মাছটা নিয়ে চলে আসলাম, আপনারা দেখুন। কথা বলতে বলতে আমরা পুকুরে মাছটা নিয়ে চলে আসলাম। এখানে মাছ রাখা হচ্ছে। এখানে রেখে একটু পটাশিয়াম দিয়ে আসলে মাছটা যাতে আঘাতের জন্য যাতে কোনো সমস্যা না হয়, এটার জন্য এটার ভিতরে কিছু পটাশিয়াম দিয়ে এই মাছটি আমরা একটু যাতে মাছটি আঘাতের জন্য কোনো সমস্যা না হয় পটাশিয়ামটা দিয়ে দিলাম, দিয়ে পুকুরে ছেড়ে দিব, ঠিক আছে। আসলে এটা গোসল করিয়ে পানিটা দেওয়া যায় না, কিন্তু যেহেতু আমাদের আগে থেকে মাছ জীবাণুমুক্ত করা আছে ও উকুনমুক্ত করা আছে, এটা আমরা কনফার্ম। এটার জন্য আমরা ডাইরেক্ট এই মাছটি এখন পুকুরে ছেড়ে দিব। আপনারা দেখুন। এবার দেখুন আমার পার্টনার ও আমার পেজের অ্যাডমিন দেবু মণ্ডল ও আমার আকাশ ভাইপো, আমরা তিনজন আইছিলাম আজকে আসলে মাছটা ডেলিভারি দেওয়ার জন্য। ওরা আসলে মাছটা পুকুরে দেওয়ার জন্য সাহায্য করছিল। দেখুন আপনাদের মাছটি এখন দেখাবো, মাছটা কত সুন্দর আছে। প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগছিল আমাদের আসার সময়। দেখুন সুস্থ সবল মাছ, ঠিক আছে। অবশ্যই অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে যে কোনো জায়গাতে মাছ কেনার জন্য মাছটা পাকা করে নেবেন, এবং যদি অক্সিজেন সিলিন্ডারে আনেন তাহলে অবশ্যই কী পরিমাণ অক্সিজেন ছাড়তে হবে এটা অভিজ্ঞ লোক নিয়ে আপনারা অক্সিজেন দিয়ে মাছটা পরিবহন করবেন। এখানে আবারও কিছু পটাশিয়াম দিয়ে দেওয়া হবে আসলে মাছটি বিশুদ্ধ করার জন্য। দেখুন মাছের যাতে কোনো আঘাত যদি লাগে, যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, ঠিক আছে, এটার জন্য, ঠিক আছে। এখানে দিয়ে ডাইরেক্ট এখন ছেড়ে দেওয়া হবে। আপনারা দেখুন এই রুই মাছ দেখুন কত সুন্দর আছে মাছটি, ঠিক আছে, এখনই লাফাচ্ছে, ঠিক আছে। আর রুই মাছটার জাতটাও কিন্তু খুব ভালো, আসলে মুখে বলা যায় না, মাছটা দেখলেই আসলে বোঝা যায় যে মাছ কত সুন্দর। আর ওই যে দেখেন বোরিং খাটানো হয়েছে গভীর নলকূপের পানি, যেহেতু একটু পানি একটু দুপুরবেলা ছিল, গরম গরম ছিল, এই জন্য বোরিং ছেড়ে দিয়েছে। আর যাতে অক্সিজেন তৈরি হয়, মাছগুলোর কোনো সমস্যা না হয়। হালকা হালকা একটু বৃষ্টি পড়ছিল, এটার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি আমার এই ভিডিও। সকলকে ধন্যবাদ।